ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, একাদশ খণ্ড। মহৎ চেনার উপায়। শ্রী শ্রী babamoni বলিলেন, কিন্তু মহৎ চিনবে কি করে? সাহিত্যিক কবি বা বাগ্মীকে কি মহৎ বলে মনে করবে? মনোহারী বচনবিন্যাসকে কেউ হয়তো জীবিকারূপে গ্রহণ করেছেন। সুন্দর শব্দচয়ন, মধুর অলঙ্কার প্রয়োগ, সুশ্রাব্য ছন্দ দ্বারা একজন হয়তো লক্ষ লোকের মনোহরণ করেন, কিন্তু তাই বলে কি তিনি মহৎ? মহতের এসব গুণ থাকতেও পারে, কিন্তু না থাকলেও কিছু যায় আসে না। সাহিত্যিকের সঙ্গ করে মানুষ সাহিত্যিক রুচি লাভ করে, কবির সঙ্গ করে কবির স্বভাব না হোক অন্তত একটা ঢংও পায়। বক্তার সঙ্গে ফলে মানুষ বক্তা হয়, কিন্তু মহতের সঙ্গে মানুষ মহৎ হয়। যার সঙ্গ করে মানুষ মহৎ হয়, তিনি কবি না হলেও, বক্তা না হলেও মহৎ। আর যার সঙ্গ করে মানুষ কতগুলি সাহিত্যিক বুলি মাত্র কপচাতে শিক্ষা করে, অথচ অন্তরে স্বার্থপর পশুটা ঠিক আগের মতোই স্বার্থপর থেকে যায়, তিনি পৃথিবী পূজ্য হলেও মহৎ নন। প্রকৃষ্টতম সৎসঙ্গ। শ্রী শ্রী babamoni বলিলেন, একজন একজন করে খ্যাতিমান লোকের সঙ্গ করে দু চার মাস কাল কাটাবে, আর তারপরে হিসাব করে দেখবে যে তোমার ভিতরে আধ্যাত্মিক উৎকর্ষ এলো কি না। এভাবে করতে গেলে খোঁজাখুঁজিতেই জীবন মাটি হয়ে যাবে। কেননা অনন্ত পরমায়ু নিয়ে তো কেউ ভূমিষ্ঠ হওনি। সুতরাং সহজ বুদ্ধিতে যাকে মহৎ বলে মনে হবে না এবং যার সঙ্গ করার সাথে সাথে অন্তরে দিব্য প্রেরণা বা আধ্যাত্মিক ভাবাবেশ উপলব্ধি করবে না, তার সঙ্গ করার জন্য চেষ্টা চরিত্র না করে মহতেরও যিনি মহৎ, সেই পরম মহৎ ভগবানের মঙ্গলময় নামের সঙ্গ করবে। নামের সঙ্গই প্রকৃষ্টতম সৎসঙ্গ।
প্রকৃত মহৎ কে? শ্রী শ্রী babamoni বললেন, কেউ মহৎ হবার জন্য বৈরাগ্যের বেশ পরিধারণ করে সাধনে রত হন, কেউ আবার দান ব্রত গ্রহণ করে দিন দুঃখী আতুরের জন্য অকাতরে অন্ন, বস্ত্র, অর্থ ও তৈজসাদি দানে নিরত হন, কেউ বা ভগবন নাম কীর্তন, ভগবত মহিমা বর্ধন ও ভগবত কথা শ্রবণের দ্বারা সময়ের সদ্ব্যবহারে প্রযত্নপর হন। এরা সকলেই মহত্বপথের ধন্যপথে। কিন্তু যতক্ষণ না চোখের ঠুলি খসে যায়, অজ্ঞানান্ধকার দূর হয়, সকল আসক্তি বিনাশ পায়, ততক্ষণ প্রকৃত মহৎ কেউ হতে পারেন না। যিনি নিরস্ত কুহক, যিনি নিত্য সত্য পরায়ণ, যিনি একান্তই ভগবত পাদপদ্মে সম্যক আত্মসমর্পিত, তিনিই মহৎ। এইরূপ মহৎ তোমরা প্রত্যেকেই হতে পারো। সাধনে গোপনতা। কতিপয় সাধনানুরাগী ব্যক্তি সমবেত হইয়াছেন। শ্রী শ্রী babamoni বললেন, সাধন করো প্রাণপণে, সাধন করো স্থির মনে, সাধন করো দৃঢ়াসনে। সাধনের ফলে তোমার চরিত্রে যে মাধুর্য গুণের উন্মেষ হবে, তার প্রভাব জগতের সকল নরনারীর উপরে প্রীতিকর হয়ে পতিত হোক, কিন্তু নিজের সাধনের কথা লোকের কাছে প্রকাশ করো না। সাধনে যত নীরব থাকবে, সাধনের কথা যত গোপন রাখবে, ততই সাধন গভীর হবে, প্রখর হবে, ততই সাধনে দানা বাঁধবে। কিরূপ গোপনতা বর্জনীয়? শ্রী শ্রী babamoni বলিলেন, সাধনে গোপনতা রক্ষা করবে বলেই যে অনৈতিক ব্যাপার তার ভিতরে আমদানি হতে দেবে তা নয়। আপন ভোজন কথা না কহিও যথাতথা। এই যুক্তির দোহাই দিয়ে অনেক স্থানে অনেক রকম অবাঞ্ছনীয় গোপনতার আমদানি করা হয়েছে, যার প্রত্যক্ষ ফল সাধকের নিরয় নিবাস এবং পরোক্ষ ফল সমগ্র সমাজের দারুণ অধোগতি। তোমার সঙ্গে ভগবানের যে যোগাযোগ, তা হবে অবিচ্ছিন্ন অবিরাম, কিন্তু তার মাঝখানে অন্য সাক্ষী যত কম থাকে ততই ভালো। কিন্তু পাঁচজনে মিলে যখন সাধন করবে, তখন আবার তার মধ্যে এমন গোপনতার আমদানি করে বসো না, যার ফল আত্মনাশ ও জাতি ধ্বংস। হরি ওম।